এটা কি উৎসব বলবো? স্নানযাত্রা। আমি বলে দিচ্ছি সেখান থেকে। হ্যাঁ, আমি সেখান থেকে বলে দিচ্ছি।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আজকে প্রথম জগন্নাথ ধাম দীঘা মন্দিরতে আজকে প্রথম ভগবানের স্নান পূর্ণিমা আমরা পালন করছি। সকাল থেকে আপনারা দেখছেন কি উৎসব হচ্ছে। মানুষের কথা তো ছাড়ুন, আজকে ইন্দ্রদেব উনিও উৎসুক ছিলেন। আমরা যেই ভগবানকে বার করতে শুরু করলাম, খুব মুষলধার বৃষ্টি শুরু হয়ে গেল। ইন্দ্রদেব উনি ভগবান বলরামকে চান করিয়েছেন। এখন আস্তে আস্তে সুভদ্রা দেবী আসবেন, জগন্নাথজি আসবেন।
যখন এখানে আমরা এখানে স্নান মঞ্চ করেছি, স্নান মঞ্চে ভগবানকে চান করানো হবে। চানের পরে ভগবানের কাপড় চেঞ্জ করে ভগবানকে ভোগ লাগানো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ি থেকে, ওনার বাড়িতে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি গাছ পাকা আম পাঠিয়েছেন, কাঁঠাল পাঠিয়েছেন। ওটা ভগবানকে এখানে ভোগ লাগানো হবে। তারপরে ভগবান ভেতরে মন্দিরে যাবেন, ওখানে গজাবেশ হবে, 56 ভোগ হবে। তারপরে ভগবান আজ রাত্রি 9টা পর্যন্ত সবাইকে দর্শন দেবেন। আমরা জানি কি ভগবান অসুস্থ হয়ে পড়েন স্নানের পরে। আজকে ভগবানের জন্মদিন আছে, কিন্তু ভক্তরা এত চান করায়, আজকে তো ইন্দ্রদেব উনিও চান করিয়েছেন, তো ভগবানরা অনেক ভিজে গেছে, তো ওনার লীলাতে উনি অসুস্থ হবেন। কাল থেকে ওরা দর্শন বন্ধ থাকবে। আবার রথের একদিন আগে 26 তারিখে ওরা দর্শন দেবেন, কিন্তু জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, দাদা মদন মোহনজির দর্শন হবে।
নিতাই
আপনারা দেখছেন কি যখন থেকে মন্দির খুলেছে, এটা মন্দির অনেক লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে। রথের আমরা শুনছি কি রেলওয়ে টিকিট দেখছে, কেউ বলছিল কি ওয়েটিং 150 চলে গেছে। তো অলরেডি লোকরা বুক করে এখানে প্ল্যান করে রয়েছে, সেই জন্য প্রশাসন ওটা সুরক্ষা ব্যবস্থা নিচ্ছে। এখানে বড় রথযাত্রা হবে, আর আমরা আশা করি অনেক অনেক মানুষ আসবে দর্শন করতে।
কয়টি তীর্থক্ষেত্রে জল এসেছে? কয়টি তীর্থক্ষেত্রে জল?
কোথায়?
এবং কত জল এবং কত দুধ দেওয়া হচ্ছে আজকে স্নানের জন্য?
ভগবানকে আমরা 108 তীর্থ থেকে আমরা জল সংগ্রহ করেছি। ভগবানকে 108 তীর্থের জল থেকে চান করানো হবে। দুধ, দই, পঞ্চামৃত, মধু, ঘি ইত্যাদি অনেক রকম ফ্রুটের জুস থেকে ভগবানকে চান করানো হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।